খুব বেশি নয়, অল্পতে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর এই 3 বছর ধরে ঝগড়া বিবাদ ভালোবাসা দিয়ে আমি আমার নিজের সংসারটাকে সাজিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন এন্ড আমরাও ভালো আছি। আজকে আমি আমার লাইফের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। এই যে মানুষটার সাথে আমি 3টা বছর কাটিয়েছি, এই 3 বছরে আমাদের মধ্যে অনেক কিছু হয়েছে। আমি খেয়াল করেছি আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখে কমেন্ট করেন যে আপু আপনাদের মধ্যে কি ঝগড়া হয় না? ঝগড়া আবার হবে না কেন, ঝগড়া তো একটা কমন বিষয়। আর আমি জানি যেখানে ঝগড়া বেশি সেখানে ভালোবাসাটাও বেশি। আমাদের মাঝে যতই রাগ অভিমান হোক না কেন আমরা একে অপরের সাথে সবকিছু কথা বলে মিটিয়ে নিই। আর হ্যাঁ, আমরা দুজন দুজনকে বুঝি বলেই আজকে 3টা বছর একসাথে পার করে কাটিয়ে দিই।
আর
একটা কথা না বললেই নয়, যে মানুষটা আপনাকে ভালোবাসে
সেই মানুষটা আপনাকে দু তিনটা কথা শোনাতেই পারে, সেই জন্য যে তার সাথে অভিমান করে
অন্য কোনো বন্ধু বা ফ্রেন্ডের সাথে কথা বলে তার নামে বদনাম করবেন, সে কাজটা কিন্তু ভুলেও করবেন।
কারণ
কারণ একটা কথা মনে রাখবেন, যে মানুষটা আপনাকে ভালোবেসে আগলে রাখতে পারবে সেই মানুষটাই কিন্তু দিন শেষে আপনাকে শাসন করার অধিকার রাখে। আচ্ছা যাই হোক, আমাদের 3 বছরের মতো ভালোবাসা আমরা যেন আজীবন পূর্ণতা দিয়ে রেখে দিতে পারি।
আপনাদের জন্য একটি কম্বো নিয়ে চলে আসলাম,
New herbal super whitening body combo
100% কার্যকরী। এটা হচ্ছে সাফরন গোট মিল্ক সোপ।
এক
এখনকার সব থেকে ভাইরাল সাবান হলো এই সাফরন গোট মিল্ক। এটা ইউজ করলে স্কিনে দাগ দূর করবে, ব্রণ চলে যাবে, স্কিন আগে থেকে অনেকটা ফ্রেশ হবে।
সোপ
এটা হলো সাফরন বডি ক্রিম। যারা ফুল বডি ফর্সা করতে চান ইমার্জেন্সি, তারা মাস্ট এই বডি কম্বোটি 7 থেকে 10 দিনে আপনি রেজাল্ট পাবেন 100% গ্যারান্টি।
নেবেন। ডি
বডি স্কিনে পারফেক্ট যত্ন ও হোয়াইটেনিং এর স্পেশাল ফর্মুলা তৈরি এই কম্বো স্কিন হোয়াইটেনিং ও ব্রাইটেনিং করবে, বডির যে কোনো ধরনের ডার্ক স্পট দূর করবে, সানটান রিমুভ করবে, ত্বকের রুক্ষতা দূর করবে।
বে করবে
এটা হলো কোকোবেরি বডি স্ক্রাব।
এটা
এটা আপনি গোসল করার সময় ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারবেন।
বেন
গোসল করার সময় আপনি এটা 5 থেকে 7 মিনিট ম্যাসাজ করতে হবে।
বে
গোসল করার পর আপনি বডি ক্রিমটা ইউজ করতে হবে। আর হ্যাঁ, সাফরন বডি ক্রিমটা আপনি রাত্রেও লাগাতে হবে।
হবে
আপনি ফুল কম্বোটা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপে।
হবে পে
আপনাদের সুবিধা ক্ষেত্রে তাদের পেজ উপরে মেনশন করে দিচ্ছি। আর হ্যাঁ, আমাদের নাম বলে পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট।
ছি
আমার বিয়ের আগের লাইফটা ছিল একদম অন্যরকম। স্কুল কলেজে আমি যতই আমার ফ্রেন্ডদের সাথে মিশেছি তাদের মধ্যে কাউকে দেখেই আমার এরকম মনে হয়নি যে আমার বাবার পরে আমাকে কেউ এতটা ভালোবাসতে পারে। বাট এই মানুষটাকে দেখে কেন জানি না আমার তখনই মনে হয়েছে আমার বাবার পরে যদি কেউ আমার কোনো আবদার ইচ্ছা পূরণ করতে পারে, একমাত্র সেই মানুষটাই হলো সোহেল। তাই তো যত দিন যাচ্ছে এই মানুষটার প্রতি আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সবকিছুই বেড়ে যাচ্ছে। আর সোহামণি আমাদের লাইফে আসার পর থেকে তো তার কেয়ার আরো বেশি বেড়ে গেছে। মাঝে মাঝে এটাও বলে যে আমরা দুজন নাকি তার দুটি প্রাণ। সেই কথাটা শুনলে অনেক হাসি পায়। যাই হোক, দুজনে মিলে হচ্ছে আজকে আমাদের সংসারটাকে সাজাবো। আমাদের সোহামণি হবার পর ঠিক তেমন করে ঘরটাকে গোছাতে পারি। আর আমার প্রত্যেকটা বিছানার চাদরই নষ্ট হয়ে গিয়েছে, তাই তো নতুন করে বিছানার চাদর অর্ডার দিয়ে নিয়ে আসলাম। আর আমি অল টাইম একটা পেজ থেকেই চাদর অর্ডার করি, কারণ তাদের পেজের চাদর আমার খুবই ভালো লাগে। প্রত্যেকটা কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম, চাদরগুলো খুব সুন্দর। তাই তো আমিও আর দেরি না করে এলটি ফ্যাশন থেকে আমি দুটি চাদর অর্ডার দিয়ে নিয়ে এসেছি। আর প্রত্যেকটা চাদরের সাথে রয়েছে দুটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার। আর চাদরগুলো খুব বড়, একদম আপনাদের মনের মতো হবে। বালিশের কভারগুলো হচ্ছে চেনের মতো সিস্টেম করা। আর চাদরগুলো আমি হাতে পাওয়ার সাথে সাথে আমার তো একদমই তর সইতেছিল না যে আমি কখন চাদরগুলো বিছাবো। আর আমার লক্ষ্মীটা তো বরাবরের মতো আমার সব কাজ হেল্প করে। আর দুজনে মিলে কাজ ভাগাভাগি করে করতে কিন্তু খুব মজাই লাগে। আলহামদুলিল্লাহ আমি আমার লাইফে এমন একটা মানুষকে পেয়েছি, সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবে। আর হ্যাঁ, দেখলেই তো পারলেন চাদরটা বিছানোর পর কতটা সুন্দর লাগতেছে আমাদের রুমটা। পুরো ঘরের লুকটাই যেন চেঞ্জ করে দিয়েছে এই চাদরটা। তাই তো আপনারাও দেরি না করে এলটি ফ্যাশন থেকে এত সুন্দর সুন্দর চাদরগুলো অর্ডার করতে পারেন।
তাদের
পেজে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে যেগুলো দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। আর দেরি না করে এখনই চাদরগুলো অর্ডার করে ফেলুন এলটি ফ্যাশন পেজ। আপনাদের সুবিধার্থে আমি আপুদের পেজটি উপরে মেনশন দিয়ে দেবো। আর বিয়ের আগে আমার আব্বু আম্মু একটা কথাই বলতো, এত আবদার বিয়ের পর যদি পূরণ করতে না পারে তখন তো তোর মনটা একদম ভেঙে যাবে। আমি মনে জোর দিয়ে বলতাম কখনোই এরকম হবে না। তখন আমি আমার আব্বুকে বলতাম যে আব্বু দেখো তোমার মতো একজন ভালো মানুষ আল্লাহ আমাকে দেবে। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে আমার লাইফের কিছু কথা শেয়ার করলাম। আরেকটা কথা, কেন জানি না আপনাদের সাথে আমাদের সব কিছু শেয়ার করতে খুবই ভালো লাগে, আর এটা আমি মন থেকে মানি। আপনারা হচ্ছেন আমাদের আরেকটা ফ্যামিলি। দেখতে দেখতে একদমই ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। সবাই আমাদের জন্য আর সোয়া মামুনের জন্য দোয়া করবে। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।